আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন অলরেডি আমরা দুইটা চ্যানেল ইউটিউবে রান করেছি। তো এখন যদি আপনি আমার নতুন চ্যানেল থেকে ভিডিও দেখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমাদের Epic Trader, একটা হচ্ছে Epic Trader আর একটা হচ্ছে Epic Trader অফিসিয়াল, তো এই ভিডিওটা Epic Trader অফিসিয়ালের প্রথম ভিডিও হবে। তো আপনি যদি আমাদের নতুন চ্যানেলে এখনও জয়েন না করে থাকেন, তাহলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এই ভিডিও ডিসক্রিপশনেই আপনি ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তাহলে অবশ্যই ফুল ভিডিওটা আমাদের Epic Trader অফিসিয়াল চ্যানেল থেকে দেখে নেবেন। সবাইকে আমি একটা অনুরোধ করব, আমাদের নতুন চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং অবশ্যই সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কারণ নতুন চ্যানেল খোলার কারণ হচ্ছে একটা চ্যানেল থেকে আমি ঠিকভাবে কভারেজ দিতে পারছি না। এই জন্য আমি চিন্তা করলাম আমি নতুনদের জন্য একদম স্পেশালভাবে নতুন একটা চ্যানেল তৈরি করলাম, যে চ্যানেলে নতুনদের কিভাবে উঠানো যায় সেই ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ। তো সেই চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই ভিডিওটা ফুল আপনারা সেই চ্যানেলে দেখতে পারবেন। যেহেতু নতুন চ্যানেলে নতুন প্রথম আজকে ফার্স্ট ভিডিও, তো ভিডিওটা একটু স্পেশাল করার চেষ্টা করব যেন আপনারা আরও বেশি মার্কেট থেকে ইনকাম করতে পারেন এবং আরও বেশি প্রফিট জেনারেট করতে পারেন ইনশাল্লাহ। এছাড়াও যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন আছেন তারা কিন্তু মোটামুটি আল্লাহর রহমতে টেলিগ্রামে যারা লাইভ, এটা কিন্তু ফ্রি ফ্রি লাইভ যারা দেখছেন তারা কিন্তু মোটামুটি এখন বর্তমানে মার্কেট থেকে ভালো একটা প্রফিট জেনারেট করছে। তো যারা এখন পর্যন্ত আমাদের ফ্রি লাইভ সফটওয়্যারে জয়েন নেই তারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে।